নামাজটা কি জিনিস? নামাজ জানদার, জিন্দেগি শানদার। বলো না, নামাজ জানদার, জিন্দেগি। আবার কও, আবার কও, নামাজ জানদার, জিন্দেগি। মানুষের জীবনকে সে যদি সুন্দর বানাইতে চায়, সম্মানী বানাইতে চায়, ইজ্জতওয়ালা বানাইতে চায়, দামি বানাইতে চায়, তাইলে তার জিম্মাদারি হইল নামাজকে সুন্দর বানাও। যার নামাজ যত সুন্দর হবে, আল্লাহ পাক তার জিন্দেগিকে তত শৃঙ্খলা ওয়ালা বানায়া দেন, তত সুন্দর বানায়া দেন। এজন্য বলা হয় নামাজ জানদার, জিন্দেগি শানদার। কও না, নামাজ জানদার, জিন্দেগি। যেরকম বন্দাই হোক না কেন, একটা মানুষ তার জীবনে সব কিছু আছে, টাকা পয়সা ধন দৌলত, কিন্তু নামাজ নাই, তাইলে তার এই জীবনে সুখ হয়, সুখ নাই। তুমি খেয়াল করে দেখবা, খোঁজ লইয়া দেখবা, সুখ নাই। সব কিছু আছে, টাকা আছে, পয়সা আছে, ধন আছে, দৌলত আছে, কিন্তু কি নাই? নামাজ নাই। তাইলে এটা হইল নাকাম জিন্দেগি। কও না, নাকাম, আর কিচ্ছুই নাই। টাকা নাই, পয়সা নাই, ধন নাই, দৌলত নাই, পরিচয় নাই, কিচ্ছুই নাই, কিন্তু নামাজ আছে। কিন্তু কি আছে কও? সে কামিয়াব, সে কামিয়াব। এবং নামাজকে যে যত সুন্দর বানাবে, নামাজ জানদার। জানদার মানে কি? জান আছে। কেউ নামাজ পড়ে, এটা হইল দেখলেই তুমি কইবা যে এই নামাজের মধ্যে কোনো রূহ নাই। আবার কেউ নামাজ পড়ে, দেখলেই তুমি বলবা যে নামাজ প্রাণবন্ত। নামাজ কি শব্দটা কও না, নামাজ প্রাণবন্ত, মানে তার মধ্যে একটা রূহ আছে।